আসসালামু আলাইকুম, F.A TUITION-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা সেই বহুল প্রতীক্ষিত সিলেবাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা গত 6 জুন NCTB কর্তৃক প্রকাশিত যে সিলেবাস, সেই সিলেবাস দিব। প্রথমে আমরা ষষ্ঠ শ্রেণীর যে সিলেবাসগুলো দেখছি, ষান্মাসিক পরীক্ষার সিলেবাস ষষ্ঠ শ্রেণী। এখানে আছে বাংলা। বাংলা হচ্ছে পৃষ্ঠা 1 থেকে 61 পৃষ্ঠা, অর্থাৎ বাংলার যে বই আছে সেই বইয়ে 1 থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে। এখান থেকেই সকল রকমের প্রশ্ন আসবে। ইংরেজি পৃষ্ঠা 1 থেকে 60, গণিত 1 থেকে 137। গণিত সিলেবাস একটু বেশি, ভালোভাবে অধ্যয়ন করতে হবে। বিজ্ঞান 1 থেকে 43, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পৃষ্ঠা হচ্ছে 1 থেকে 73, ডিজিটাল প্রযুক্তি পৃষ্ঠা 1 থেকে 56, স্বাস্থ্য সুরক্ষা 1 থেকে 71, জীবন ও জীবিকা 1 থেকে 58, শিল্প ও সংস্কৃতি 1 থেকে 28, ইসলাম ধর্ম 1 থেকে 50। অর্থাৎ এই 10টা সাবজেক্টের উপর পরীক্ষা হবে। আর যারা অন্য ধর্ম আছে, যেমন হিন্দু ধর্ম, তাদের জন্য পৃষ্ঠা হচ্ছে 1 থেকে 63, খ্রিস্ট ধর্ম তাদের পৃষ্ঠা হচ্ছে 1 থেকে 62 এবং বৌদ্ধ ধর্ম তাদের বইয়ের পৃষ্ঠা হচ্ছে 1 থেকে 53 পর্যন্ত। অর্থাৎ এই যে বইয়ের অধ্যায়গুলো আছে তার উপরে প্রশ্ন হবে। এরপর আমরা যে ভিডিও দেবো সেটা হচ্ছে যে কিভাবে পরীক্ষা হবে এবং পরীক্ষার নিয়ম কানুন, কী ধরনের প্রশ্ন হতে পারে তার উপর। আজ এ পর্যন্তই।